আসসালামু আলাইকুম, আমি সাহেব আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে কিছু ইন্ডিয়ান থ্রি পিস কালেকশন নিয়ে। আপনার সিল্ক কটনের মধ্যে হবে ড্রেসটা, পুরোটা দেখেন এত সুন্দর করে কাজ করা, একদম পানির দামে পাবেন। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্যাক পার্ট আর নিচে হচ্ছে হাতার কাপড়, স্যালাড থাকবে সেম কালার, ইনটেক হবে। এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, পুরো ওড়না দেখেন ডিজিটাল প্রিন্ট সাথে কাতানে কাজ। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 850। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হয় না। আর আপনাদের 300 টাকা মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। স্যালাড থাকছে সেম। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস থাকছে 850। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদের 3 পিসের উপরে হচ্ছে পার্সেল হবে তাদের ওয়েট হিসাবে চার্জ আসবে। এটা হচ্ছে দেখেন ক্যাটালগ সেটিং হবে, পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এটা একদম অফারে দিয়ে দিচ্ছি, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1050। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে হবে। এটার অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না, এই যে এখন বোঝা যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালার হবে এটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সাথে পুরো ওড়নাতে কাজ করা। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু অফারে যাচ্ছে, স্টক ক্লিয়ার অফারে যাচ্ছে। যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। এটা জর্জেটের মধ্যে দেখেন খুবই সুন্দর কাপড়টা, এত সফট একটা জর্জেটের মধ্যে, পুরোটাতে হচ্ছে কাজ, ব্যাক পার্ট এবং হাতার কাপড় হচ্ছে প্লেন হবে। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। আপনার এটার প্রাইসও থাকছে মাত্র ডিসকাউন্টে হচ্ছে 1200 টাকায়। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1200 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও জর্জেটের মধ্যে, পুরো ড্রেসটাতে কাজ। এগুলা যারা নেবেন তারাই এখন খুশি হয়ে যাবেন, কারণ ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। খুবই কোয়ালিটিফুল হবে, ইন্ডিয়ান ড্রেস হবে এগুলা, আর ইনটেক হবে, কোনো রকমের সমস্যা নেই। ব্যাক পার্ট এবং হাতা কাপড়ে প্রিন্ট করা থাকছে। এটা স্যালোয়ার হবে, এটা 4 পিস হবে। হ্যাঁ, স্যালোয়ার এবং ইনারে কাপড় হবে। এটা ওড়নাটা আছে। এগুলা 2500 থেকে 3000 টাকা হচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে। সেই ড্রেসগুলো এত কমে পাচ্ছেন, ঠিক আছে। এটা প্রাইস থাকছে ডিসকাউন্টে মাত্র 1300।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস হবে এটাও। দেখেন কাজটা কি আর কালারটা কি, এবং নিচের দিকের প্রিন্টটা দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল, খুবই সুন্দর হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। এটা সালোয়ার এবং ইনারের কাপড় আছে। হ্যাঁ, এটা আছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটাও ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র হচ্ছে 1400 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।